হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারেও যদি কেউ সেজদা করে, সেখানে যদি শিরক বা বেদাত হয়, আমরা কিন্তু একথা বলতে পারবো না শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারকে ভেঙে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, গুড়িয়ে দিতে হবে, চরম বেয়াদবি হবে। একজন আলেম হিসাবে সর্বপ্রথম আপনার রেসপন্সিবিলিটি, আপনার দায়িত্ব, আপনার মাসুলিয়াত সেখানে আপনি যাওয়া এবং আল্লাহর অলির মাজার, আল্লাহর অলির অলির কবর, আল্লাহর অলির রোজাকে, তার সমাধি স্থানকে আপনি হেফাজত করা, সেখানে সুন্দরভাবে ইসলামিক শরিয়া ভিত্তিক জিয়ারত করার ব্যবস্থা আপনার করা। কিন্তু আপনি দূর থেকে বলে বলে আপনি বুলি উড়াবেন, অগ্নিস্ফুলিঙ্গ বক্তৃতা দিবেন, মানুষকে আপনি উত্তেজিত করবেন, এটা কিন্তু আপনার কাছে জাতি এক্সপেক্ট করে না, আশা করে না। It is not good, it's not a good character of school of a আলেম। সো আসুন আমরা কোরআন হাদিস ভিত্তিক, শরিয়া ভিত্তিক আমরা জিয়ারতের যে নিয়ম সেই অনুযায়ী আমরা আমরা জিয়ারত করি এবং যারা কবরবাসী আছেন তাদের জন্য আমরা দোয়া করি, আমরা সবার জন্য দোয়া করি এবং আমরা শিরক এবং বেদাত থেকে নিজেদেরকে হেফাজত করি এবং বাংলাদেশ সহ সারা বিশ্বের আল্লাহর ওলিদের যে কবর আছে, রোজা আছে, মাজার শরীফ আছে, আমরা সেগুলো আমরা জিয়ারত করি এবং সেখানে আমরা আমাদের অ্যাকর্ডিং টু এবিলিটি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যাই, আমরা গিয়ে সেখানে পরিদর্শন করি, এক্সামিন করি, আমরা সরজমিনে আমরা ফিল্ড স্টাডি করি, আমরা দেখি সেখানে কি সবকিছু ঠিক আছে কিনা। যদি শিরক এবং বেদাত হয় সেটা আমরা বুঝিয়ে বলি, কিন্তু আমরা দূর থেকে মাজার পুড়িয়ে দিব, জ্বালিয়ে দিব, ভেঙে দিব, এটা মানে বড় ধরনের মানে অফেন্স, এটা বড় ধরনের অপরাধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, সম্মানিত দর্শক, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্না ফি জিয়ারাতিহা তাজকিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, কেননা এই কবর জিয়ারতের মধ্যে রয়েছে তাজকিরা। এই তাজকিরা শব্দটি দ্বারা অনেক কিছুকে এখানে ইনক্লুড করা হয়েছে, শামিল করা হয়েছে, ইঙ্গিত করা হয়েছে। প্রথমত অন্য অন্য রেওয়াতে আসছে ফাইন্নাহা তুজাক্কিরুল মাউতা, এবং আরো অন্য রেওয়াতে আসছে ফাইন্নাহা তুজাক্কিরুল আখিরা, ফাইন্নাহা তুজাক্কিরুল মাউতা, ফাইন্নাহা তুজাক্কিরুল আখিরা। তো এখানে ফাইন্না ফি জিয়ারাতিহা তাজকিরা, এই তাজকিরা শব্দটা অনেক ব্যাপক। এখানে কবর জিয়ারতের মাধ্যমে ব্যক্তি তার পরকালের কথা তার স্মরণ হবে, তার কবরের কথা স্মরণ হবে।
এবং আরও স্মরণ হবে, যার কবরটা জিয়ারত করতেছে সে যদি একজন আমলদার পূর্ণমান ব্যক্তি হয়ে থাকেন, একজন ভালো মানুষ হয়ে থাকেন, একজন আলেম হয়ে থাকেন, একজন হাফেজ হয়ে থাকেন, একজন আল্লাহর ওলি হয়ে থাকেন, একজন ভালো মানুষ হয়ে থাকেন, তাহলে সে চিন্তা করবে, আহারে এই মানুষটার জীবনে কত ভালো ভালো কাজ করে, সে তো কবরে আছে, আল্লাহর দরবারে আমরা এটা আশা করি সে কবরে শান্তিতে আছে, জান্নাতি সুখে আছে, তিনি তো জান্নাত হবেন আশা করা যায়, তার আমলগুলো আল্লাহ কবুল করে। আমি কি তার মতন এরকম আমল করে, ভালো আমল করে কবরে আসতে পারবো কিনা? আমারও তো এরকম কবরে আসতে হবে, আমি তার মতন ভালো আমল করে আমি যেন কবরে আসতে পারি। এই ধরনের একটা অনুপ্রেরণা তার মধ্যে কাজ করবে, এই ধরনের একটা মোটিভেশন, উৎসাহ তার মধ্যে কাজ করবে। এবং সে কবর যদি কোনো স্কলার হয়ে থাকে, কোনো আল্লাহর অলির থাকে, আপন পীরের হয়ে থাকে, তাহলে তার পীরের, তার শায়েখের, তার উস্তাদের, তার শিক্ষকের, তার মা বাবার, সে সে অলির এবং সেই স্কলারের, সে আলেমের কবর জিয়ারত করলে সে আলেম তাকে কি ওয়াজ করেছিলেন, তাকে কি আদেশ উপদেশ দিয়েছিলেন, কি করতে নিষেধ করেছিলেন, কোরআনের কি আয়াতগুলো তাকে শুনিয়েছিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কোন কোন হাদিসগুলো তাকে শুনিয়েছিলেন, কখন শুনিয়েছিলেন, সেই মুহূর্তের কথা স্মরণ স্মরণ হয়ে যাবে। তার অন্তর কেঁপে উঠবে এবং তার মনটা রুজু হবে ইলাল্লাহ, ইলাল কোরআন, ইলা সুন্নাহ, ইলাল ইসলাম। তার অন্তরটা ইসলামের দিকে ডাইভার্ট হবে, আল্লাহর দিকে ডাইভার্ট হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে, আদর্শের দিকে ডাইভার্ট হবে, মানে সাহাবী আহলে বাইতদের জীবন আদর্শের দিকে তার মনটা ধাবিত হবে, আল্লাহর ওলিদের পবিত্র জিন্দিগির দিকে তার মনটা ধাবিত হবে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না ফি জিয়ারাতিহা তাসকিরা, অর্থাৎ তাকে স্মরণ করিয়ে দিবে। তাসকিরা অর্থ স্মরণ করা, রিমেম্বার, রিমেম্বারিং, স্মরণ। এখানে স্মরণ বলতে যাবতীয় ভালো গুণাবলী, ভালো কাজগুলো দিকে তাকে স্মরণ করে দিবে এবং মন্দগুলো তাকে স্মরণ করে দিবে যে সে যে মন্দ কাজগুলো করেছে সে কাজগুলোর থেকে আল্লাহর কাছে তোবা করেছে কিনা, তার তো তোবা করা উচিত। কখন যেন তার মৃত্যু হয়ে যায়, কখন মসজিদের সেই মিনারা থেকে তার মৃত্যুর ঘোষণা আসবে, কখন তাকে সেই মসজিদের বারান্দার পাশে রাখা খাটে তাকে শুয়ে কবরস্থানে নিয়ে আসবে, কবরে দাফন করে দিবে। অতএব এই কবর জিয়ারত নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কবর জিয়ারত করতে করতে আদেশ দিয়েছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন। আমরা কবর জিয়ারত করি সুন্নাহ ভিত্তিক, শরিয়া ভিত্তিক। অতএব কোনো কবর, মা বাবার কবর, উস্তাদের কবর, কোনো মুসলমানের কবর, আল্লাহর ওলিদের কবর, হক্কানি পীর মাশায়েখদের কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা, এটা ইসলামে বৈধ তো অবশ্যই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটিভেট করেছেন, উৎসাহিত করেছেন। তাশজিয়া, এখানে অনুপ্রেরণা, অনুপ্রেরিত করেছেন।
কিন্তু এই জিয়ারতকে কেন্দ্র করে অনেক কথা আছে এবং থাকার পিছনে কিছু কারণ আছে। অনেকে বলতেছেন যে কবর পূজারী, মাজার পূজারী, কবর পূজারী, কিছু কিছু মাজারে সেজদা হয়, সেখানে শিরকি হয়, সেই জন্য তারা বলেন। কিন্তু আম্মাতানভাবে কথাটা কিন্তু অ্যাকসেপ্টেবল নয়, এলাও নয় এবং সুন্দর নয়। আমরা আম্বাতে বলবো না। আমরা আপনি যদি বলেন সেটা আপনি নির্দিষ্ট করে বলতে পারেন যে এমুক মাজারে এমুক জায়গায় সেটা হচ্ছে, এবং আপনি সেখানে যান, সেখানে গিয়ে সেটাকে আপনি ওই ধরনের অনাচার থেকে হেফাজত করা, এটা মুসলিম হিসাবে আপনারও দায়িত্ব। কিন্তু কোনো মাজারে কোন ইভেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই একজন কত বড় আল্লাহর ওলি ছিলেন, এ ব্যাপারে তো কারো কোনো সন্দেহ নেই। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারেও যদি কেউ সেজদা করে, সেখানে যদি শিরক বা বেদাত হয়, আমরা কিন্তু একথা বলতে পারবো না শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারকে ভেঙে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, চরম বেয়াদবি হবে। একজন আলেম হিসাবে সর্বপ্রথম আপনার রেসপন্সিবিলিটি, আপনার দায়িত্ব, আপনার মাসুলিয়াত সেখানে আপনি যাওয়া এবং আল্লাহর অলির মাজার, আল্লাহর অলির অলির কবর, আল্লাহর অলির রোজাকে, তার সমাধি স্থানকে আপনি হেফাজত করা, সেখানে সুন্দরভাবে ইসলামিক শরিয়া ভিত্তিক জিয়ারত করার ব্যবস্থা আপনার করা। কিন্তু আপনি দূর থেকে বলে বলে আপনি বুলি উড়াবেন, অগ্নিস্ফুলিঙ্গ বক্তৃতা দিবেন, মানুষকে আপনি উত্তেজিত করবেন, এটা কিন্তু আপনার কাছে জাতি এক্সপেক্ট করে না, আশা করে না। It is not good, it's not a good character of of a আলেম। সো আসুন আমরা কোরআন হাদিস ভিত্তিক, শরিয়া ভিত্তিক আমরা জিয়ারতের যে নিয়ম সেই অনুযায়ী আমরা আমরা জিয়ারত করি এবং যারা কবরবাসী আছেন তাদের জন্য আমরা দোয়া করি, আমরা সবার জন্য দোয়া করি এবং আমরা শিরক এবং বেদাত থেকে নিজেদেরকে হেফাজত করি এবং বাংলাদেশ সহ সারা বিশ্বের আল্লাহর ওলিদের যে কবর আছে, রোজা আছে, মাজার শরীফ আছে, আমরা সেগুলো আমরা জিয়ারত করি এবং সেখানে আমরা আমাদের অ্যাকর্ডিং টু এবিলিটি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যাই, আমরা গিয়ে সেখানে পরিদর্শন করি, এক্সামিন করি, আমরা সরজমিনে আমরা ফিল্ড স্টাডি করি, আমরা দেখি সেখানে কি সবকিছু ঠিক আছে কিনা। যদি শিরক এবং বেদাত হয় সেটা আমরা বুঝিয়ে বলি, কিন্তু আমরা দূর থেকে মাজার পুড়িয়ে দিব, জ্বালিয়ে দিব, ভেঙে দিব, এটা মানে বড় ধরনের মানে অফেন্স, এটা বড় ধরনের অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি আমার ওলির শানে বিরোধিতা করলো, অলির শানে বেয়াদবি করলো, আমার অলিদের সাথে দুশ্মনী করলো, আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারবে না, তার ধ্বংস অনিবার্য। অতএব আসুন আমরা আমরা প্রেক্ষাপট থেকে, ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা আল্লাহর সত্যিকারের ওলি, হক্কানি আলেম, হক্কানি পীর মাশায়েখদের সঙ্গ লাভ করি। আল্লাহ বলেছেন কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিনের সঙ্গ লাভ করো। আমরা তাদের সঙ্গ লাভ করি, আমরা ভালো কিছু শিখি, জানি এবং আমরা পরস্পর আমরা একে অন্যের সাথে আন্তরিকতার সাথে, সহমর্মিতার সাথে, মহব্বতের সাথে ইসলামিক বিধি নিষেধ মেনে আমরা সমাজে বসবাস করি শান্তিপূর্ণভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ সুন্দরভাবে পুত পবিত্রভাবে ইসলামিক জিন্দিগি গঠন করার তৌফিক দান করেন, আমিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কথা হবে, দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।